47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় পলাশ শিমুলের বন পথে সুদূর বাঁকুড়া থেকে এসেছেন আমাদের প্রিয় সঙ্গী Ajit Kumar Dey। তার আন্তরিক ভালোবাসা, তার চিন্তাভাবনা, তার কথার মানে যে কষ্ট করে যেভাবে সুদূর বাঁকুড়া থেকে বিষ্ণুপুরে দাঁড়িয়ে তিনি এই কাব্যগ্রন্থের তার কলমকে সক্রিয় রেখেছেন, আমরা ওনার প্রতি কৃতজ্ঞ, ওনার প্রতি আমার শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাই। আমি আপ্লুত যে ওনার লেখা অনেক দিন ধরেই উনি আমার সঙ্গে পরিচিত। অজিতবাবুর লেখা কিন্তু গ্রাম্য চিন্তা ভাবনা, মানুষের কথা বলে এবং এই মানুষের কথা বলতে গিয়ে ওনার এই কাব্যগ্রন্থ, ষষ্ঠ কাব্যগ্রন্থে উনি কিন্তু তার সাধারণের জীবনযাত্রা, তার কষ্টকর জীবনের যে অভিব্যক্তি, এটা কিন্তু উনি তুলে ধরেছেন তার এই কবিতার মাধ্যমে। আজকে আনন্দ প্রকাশন থেকে এই বইটি আমরা 47তম আন্তর্জাতিক বইমেলায় আনন্দ প্রকাশনের স্টলে উদ্বোধন করার যে প্রয়াস রাখা হয়েছে, আমি অজিতবাবুর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা রইল এই বইটির প্রতি। এখানে উপস্থিত আছেন অনেক গুণীজন, তাদের আন্তরিক সাহচর্য, ভালোবাসা এবং আনন্দ প্রকাশন নিগমানন্দ মণ্ডলের আন্তরিক প্রচেষ্টায় এই বইটি আজকে 47তম বইমেলার আজকে 27 তারিখ আমরা বইটি প্রকাশ করছি। আর আরও 4 দিন আমাদের বইমেলা চলবে। আমরা বিশ্বাস করি এই বইটি পাঠক নন্দিত হবে এবং পাঠকের কাছে নিশ্চিতভাবে ওনার এই লেখা তাদের হৃদয় স্পর্শ করবে। আমি ওনার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানালাম।
আমি Ajit Kumar Dey, বাঁকুড়ার বিষ্ণুপুরে আমার বাড়ি, মন্দির নগরী বিষ্ণুপুর। আমি আমার কলেজ জীবনের থেকেই আমার লেখা শুরু। বিগত দিনে কিছু কিছু লেখা প্রকাশ হয়েছে। আর আনন্দবাবু সাহচর্যে এবং সুশান্তদার সহযোগিতায়, সকলের অনুপ্রেরণায় আমি চেষ্টা করলাম কিছু তুলে ধরার। বর্তমান দিনে তো বই কেউ পড়ছে না, আমরা কবিরা বই ছাপিয়ে যাচ্ছি, অহরহ বই ছাপানো হচ্ছে, কিন্তু পাঠকের অভাব দেখা দিয়েছে। এই বর্তমান সমাজ ব্যবস্থাতে পাঠক নেই, আমরা বই ছেপে কী করব? আমাদের লেখাগুলো পড়বে কে? আলমারিতে বইগুলোর উপরে ধুলো জমবে। এই জায়গাটার একটু পরিবর্তন দরকার, পাঠককে উদ্বুদ্ধ করতে হবে। আর আমাদের মতো লেখকদেরকে চেষ্টা করতে হবে যাতে আমরা পাঠকদিকে এনে এক জায়গায় দাঁড় করিয়ে আমাদের লেখাগুলোকে পড়াতে পারি। আগামী দিনে আমাদের ছেলেদের হাতে মোবাইলটা না তুলে দিয়ে তাদের হাতে একটা করে যদি বই তুলে দিই, আমি বাবা মাদের কাছে, বর্তমান বাবা মাদের কাছে আমি আবেদন করবো এই বইমেলায় দাঁড়িয়ে যে আপনারা একটু সচেতন হন, ছেলের হাতে বই তুলে দেন, ছেলেকে লাইব্রেরিতে নিয়ে আসুন, ছেলেকে শিক্ষার অঙ্গনে ঘুরিয়ে নিয়ে যান। শিক্ষা পশ্চিমবাংলায় হয়তো শেষের দিকে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা পিছিয়ে যাচ্ছি, তবুও আমাদের যে জেনারেশন সামনে, তাদের ভবিষ্যতের জন্য মা বাবাকে সচেতন হতে হবে, মা বাবাকে এগিয়ে আসতে হবে তার সন্তানকে বইমুখী করার, বই পড়ার। বইটাই হচ্ছে তার প্রকৃত বন্ধু। তো আমি আবেদন করবো সকলের কাছে।
বই পড়ুন, বই কিনুন, বই ভালোবাসুন।
একটু আগে এসে করুন, হ্যাঁ, একটু জায়গাটা ছেড়ে দিন।
আমরা বই কিনবো, আমরা বই পড়বো, আমরা বই দান করব, এই হোক আমাদের আজকে অঙ্গীকার। সকলকে নমস্কার।
কবি Ajit Kumar Dey একটি কাব্যগ্রন্থ যার শিরোনাম পলাশ শিমুলের বনপথে আজকে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো আনন্দ প্রকাশনের এই বইমেলা প্রাঙ্গণ স্টল থেকে। তো কবিকে প্রথমেই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। কবি সঙ্গত কথাই বলেছেন যে বর্তমান প্রযুক্তি নির্ভর এই যুগে আমাদের বই পড়ার মানসিকতা কিছুটা হয়তো চলে যাচ্ছে। তো এখানে আমাদের একটা দায়বদ্ধতা যে পাঠক তৈরি করা এবং আমাদের যে চিরায়ত ঐতিহ্য, পরম্পরা, মূল্যবোধ যেগুলো এই অক্ষর শরীরে একজন কবি গ্রথিত করেন তার সঙ্গে পরিচিত করানো। কারণ আমরা যদি আমাদের শিকড় থেকে বিচ্যুত হই তাহলে আমরা কি নিয়ে এগোবো আগামী দিনে? একটা লেখায় আমি লিখেছিলাম, বাগানে ফুল তো কতই ফোটে, ঝরেও যায়, কবি আসেন একে অপরের হাতে ফুল তুলে দেওয়ার মন্ত্র শেখাতে, ভালোবাসার স্বপ্ন দেখাতে। আমি আশা করব শিমুল পলাশের বনপথে হাঁটতে হাঁটতে এখনকার যারা পুস্তক প্রেমী তারা নিঃসন্দেহে মানবতার এবং ঐক্যবদ্ধতার পথে হাঁটবে। বইটি পাঠক নন্দিত হোক এই কামনা করে সকলকে আবারও অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকে Ajit Kumar Dey লেখা পলাশ শিমুলের বনপথে যে গ্রন্থটি প্রকাশিত হলো আনন্দ প্রকাশন থেকে, আনন্দ প্রকাশনার পক্ষ থেকে যে সকল গুণীজন উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সাহিত্যিক আমাদের ফাল্গুনী ঘোষ, রয়েছেন ধ্রুবদা, খুলনা থেকে এসছেন ধ্রুবদা, রয়েছেন আমাদের সবার প্রিয় সুশান্ত ঘোষ, রয়েছেন আমাদের সবার প্রিয় জয়দীপ চট্টোপাধ্যায় এবং আনন্দ প্রকাশনার পক্ষ থেকে আমি এবং অজিতদাকে সকলকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আমাদের একটা ত্রুটি অবশ্যই রয়েছে আনন্দ প্রকাশনে, কারণ আনন্দ প্রকাশন আজ মঞ্চ করার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিল গতকাল সেটি ঘোষিত হয়, সেই মঞ্চটি অন্যের নামে করা হয়ে গেছে, যে কারণে আমরা মঞ্চ পাইনি এবং আমাদের যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের বই প্রকাশেও সমস্ত অনেক বিলম্ব হয়েছে আজকের দিনে। তো সেই কারণে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এছাড়া যে সমস্ত গুণীজন আজকে উপস্থিত হয়ে এই বই প্রকাশে সহযোগিতা করছেন সকলকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। অজিতদার এই লেখনীর ধার আরও সুন্দর হোক, পাঠকের কাছে সমাদৃত হোক, এটা আমি চাইব সবসময়। এই বলে সকলকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লেখনী চালিয়ে যান।
হুম হুম তুলেছি।
দিয়ে দিয়েছি।
আপনার বললাম আপনার সঙ্গে ইয়ে করবো, তাই বলে দিচ্ছি,
আমি জানি,
যে ওটা হ্যাঁ স্টার্টিংটা।